নির্ভুল ভোটার লিস্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ডেকেছিল আমাদের পক্ষ থেকে আমি, শমীক লাহিড়ী, পলাশ দাস, কল্লোল মজুমদার, আমরা চারজনই ছিলাম। মনে হলো যে স্টেট ইলেকশন, মানে স্টেট তো না, সিইও অফিস ইল প্রিপেয়ার্ড। এমন এমন প্রশ্ন এসেছে, এমন এমন কথা এসেছে, genuine concern of the people এসছে, যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয়। একাধিক ইস্যুজ আছে, অন্তত মুখে এগ্রি করেছে সবাই। নির্ভুল ভোটার লিস্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে, এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিং এর মধ্যে হ্যাঁ বলেছে, মিটিং এর মধ্যে কেউ খুব একটা না বলেননি। এক। দুই, বিএলএরা, তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয়, why not BLS? সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত, প্রয়োজনে হতে পারে, all political parties agree. তিন, আমরা এগ্রি করলাম, মানে এগ্রি করলাম মানে সবাই বললাম, মনে হলো সবাই এগ্রি করেছেন, করা উচিত, অন্তত কেউ না বলতে পারেননি, বাইরে কি বলবেন আমি জানি না, যে 12টা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে, একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না, তাহলে বাকি 11টা কি সিটিজেনশিপের প্রুফ? বলতে পারেনি। দুই, সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না, এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে? নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে? এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি। চার, এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে 11টার কোনোটাই নেই বা 12টার কোনোটাই নেই, 11টার মধ্যে একমাত্র হয়তো আধার আছে, বাকিগুলো নেই, সেগুলোর ক্ষেত্রে কি হবে? ওরা বলেছে না, এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করব। একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তারা পাঠাবে। আমরা ফাইনালি যেটা বলেছি, বাকি যা আছে ও বলতে পারবে, আমি মিস করে গেলে। 2002 কে ঠিক করলো যে 2002 একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত, কে ঠিক করলো? 2002 সব ঠিক, এটাই বা কে ঠিক করলো?
ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।